একদল বন্ধু আরিফ, ফারহান, সারা এবং তানিয়া একটি প্রাচীন বনজঙ্গল এলাকায় একটি রহস্যময় অভিযানে যাওয়ার পরিকল্পনা করেছিল। স্থানীয় লোকেদের মতে বনের গভীরে ছিল একটি পুরনো বাড়ি, যেটি বছরের পর বছর ধরে পরিত্যক্ত হয়ে এ পড়েছিল এবং মানুষের কথা সেটি অভিশপ্ত। কেউ কখনো সে বাড়ি থেকে ফিরে আসেনি। এই কথাটি তাদের কৌতূহল আরও বাড়িয়ে তুলেছিল। অভিযানের উদ্দেশ্যে এক সন্ধ্যায় তারা যাত্রা শুরু করল। রাতে তারা বনের গভীরে প্রবেশ করল। চারিদিকে শুধু গাছের ফিসফিস আওয়াজ আর অন্ধকারে বাতাস শোঁ শোঁ শব্দ। তারা খুব সন্তর্পণে এগিয়ে যাচ্ছিল, তবে অন্ধকার আরও ঘন হতে লাগলো। একসময় তারা একটি পুরনো ভাঙাচোরা বাড়ির সামনে পৌঁছল। বাড়িটির গায়ে শ্যাওলা জমে আছে, জানালাগুলো ভেঙে পড়েছে আর দরজার অর্ধেকটা খোলা। তানিয়া একটু আতঙ্কিত হয়ে বলল, এটা কি ঠিক হবে? আমি মনে করি না আমাদের ভেতরে যাওয়া উচিত। কিন্তু আরিফ সাহস করে বলল, আমরা এখানে এসেছি এটা দেখতে, ভয় পেলে এখনই ফিরে যাওয়া উচিত। তারা ভিতরে ঢুকল। বাড়ির ভিতরটা ভীষণ শীতল, যেন কেমন একটা অদৃশ্য ছায়া তাদের চারপাশে এ ঘুরছে। ফারহান টর্চ চালিয়ে এ ঘরের কোণগুলো দেখছিল। হঠাৎ সে চিৎকার করে উঠল, দেখ, দেয়ালে রক্তের দাগ! সবার শরীর কেঁপে উঠল। দেয়ালের রক্তের দাগগুলো দেখে মনে হচ্ছিল কেউ এখানে মারা গেছে। তারা আরও ভেতরে এগিয়ে গেল। হঠাৎ বাতাসের এর মধ্যে দিয়ে এক ধরনের ফিসফিস আওয়াজ আসতে শুরু করলো। তারা থেমে গেল। এবার স্পষ্ট করে শুনতে পেল, তোমরা কেন এসেছো? ফিরে যাও। তারা ভয়ে জমে গেল। সারা পেছনে ফিরে বেরিয়ে যেতে চাইছিল, কিন্তু দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে গেল। এটা কিভাবে হলো? ফারহান কাঁপতে কাঁপতে বলল। আরিফ দরজা ধাক্কানোর চেষ্টা করলো, কিন্তু দরজা যেন শক্ত হয়ে গেছে। আর সেই ফিসফিস আওয়াজ যেন আরও কাছে আসছে।
চারিদিকে হিমশীতল একটা অনুভূতি, আর বাতাস ভারী হয়ে আসছে। তানিয়া চিৎকার করে বলল, আমরা এখানে আটকা পড়েছি। এমন সময় একটা ঠান্ডা হাত তানিয়ার কাঁধে ছোঁয়া দিল। সে আতঙ্কে পিছনে ফিরে দেখল, কিন্তু কেউ নেই। তারপর হঠাৎ সারা মেঝেতে পড়ে গেল ও তার মুখ কে থেকে ফেলা ফেনা উঠছে, সে কাঁপছে আর তার মুখ দিয়ে কিছু অজানা ভাষায় শব্দ বের হচ্ছে। সবার মনে হলো কোনো অশুভ শক্তি তাকে গ্রাস করছে। আরিফ আর ফারহান মিলে সারাকে তুলে নিয়ে বাইরে বেরোনোর চেষ্টা করছিল। তখনই ঘরের ভেতরে হঠাৎই চারিদিকে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ল, যেন কেউ বা কিছু তাদের ঘিরে ফেলেছে। সেই ফিসফিস আওয়াজ আরও তীব্র হয়ে উঠল, তোমরা ফিরে যেতে পারবে না, এই বাড়ি তোমাদের শেষ ঠিকানা। তানিয়া আতঙ্কে কাঁদতে লাগলো। আরিফ চিৎকার করে বলল, আমাদের এখান থেকে বের হতে হবে। তারা শেষ চেষ্টা হিসেবে জানালা ভাঙার চেষ্টা করলো। ফারহান একটা পুরনো টেবিলের এর পা দিয়ে জানালার কাচ ভাঙল, কিন্তু জানালা ভেঙেও বাইরে যাওয়া সম্ভব হচ্ছিল না। যেন এক অদৃশ্য শক্তি তাদের আটকে রেখেছে। সেই কালো ধোঁয়াটা এবার মানুষের আকৃতি নিয়ে তাদের দিকে আসছিল। তখনই তানিয়া একটি পুরনো পাণ্ডুলিপির বই খুঁজে পেল মেঝেতে। বইয়ের ভিতরে একটা অদ্ভুত প্রতীক আর কিছু লেখা ছিল। সে বইটা খুলতেই ঘরের কালো ধোঁয়াগুলো একটু একটু করে পিছিয়ে যেতে লাগলো। তাদের মনে হলো বইটির মধ্যে কিছু বিশেষ শক্তি আছে, যা এই অশুভ শক্তির বিরুদ্ধে কাজ করছে। তানিয়া বইটি খুলে প্রতীকের ওপর হাত রাখল, আর সেই প্রতীকটা হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। ঘরের অন্ধকার ধোঁয়া মুহূর্তেই মিলিয়ে গেল, আর সেই ফিসফিস আওয়াজও বন্ধ হয়ে গেল। তারা দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। এবার দরজাও খুলে গেল আপনা আপনি। এক মুহূর্ত দেরি না করে তারা দৌড়ে বাড়ির বাইরে এসে পৌঁছলো। বাইরে এসে আহ শ্বাস ফেলে আরিফ বলল, আমরা প্রাণে বেঁচে গেলাম, কিন্তু সবাই জানতো তারা শুধু বেঁচে ফিরেছে, কিন্তু সেই অভিশপ্ত বাড়ি তাদের জীবনের সঙ্গে জড়িয়ে গেছে। তারা জানতো বাড়িটি এখনও তাদের এর তাড়া করছে, আর তাদের এর শান্তি চির চিরতরে হারিয়ে গেছে। আজকের আমাদের এই গল্পটি এখন সমাপ্ত হলো।
আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। গল্পটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। আমাদের চ্যানেলটি এখন ইউটিউব, ফেসবুক এবং স্পটিফাইয়ে রয়েছে। তোমরা ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুক এবং স্পটিফাইয়ে ফলো করো এবং তোমরা কে কোথা থেকে দেখছো তা কমেন্ট করে আমাদের জানাও এবং তোমাদের জানা যদি কোনো ভুতুড়ে ঘটনা থেকে থাকে তাহলে তা তোমরা ইমেল করে পাঠাতে পারো।